ভাবুন তো, একটা দেশ পাহাড় কেটে ভেতর দিয়ে পুরো সমুদ্রটাই ঢুকিয়ে দিচ্ছে। শুনতে অসম্ভব লাগে, কিন্তু নরওয়ে ঠিক এইটাই করছে। আর এটাই হতে যাচ্ছে পৃথিবীর ইতিহাসে প্রথম ship tunnel. নরওয়ে সিদ্ধান্ত নিয়েছে একটি পুরো পাহাড়কে মাঝখান থেকে দুভাগ করে তার ভেতর দিয়ে সমুদ্র ঢুকিয়ে দেবে। অর্থাৎ তারা বানাতে চায় বিশ্বের প্রথম পূর্ণ স্কেলের ship tunnel, পাঁচ হাজার পাঁচশো সত্তর ফুট লম্বা, যা একটি পাথুরে উপদ্বীপের বুক চিরে যাবে। আর হ্যাঁ, ষোলো হাজার টন ওজনের ক্রুজ শিপ এবং কার্গো ভেসেলও এই টানেলের ভেতর দিয়ে পার হতে পারবে। চিন্তা করে দেখুন, একটি জাহাজ সোজা পাহাড়ের ভেতর ঢুকছে, পাহাড়ের ভেতর! এটা সম্ভব করতে হলে প্রকৌশলীদের প্রায় আট মিলিয়ন টন পাথর বিস্ফোরণ করে অপসারণ করতে হবে এবং এলাকাটির ভূতত্ত্ব কোনোভাবেই সহজ নয়। এলাকা জুড়ে রয়েছে ঘন স্তরের অত্যন্ত শক্ত ও প্রাচীন পাথর। খনন করা সব উপাদান সমুদ্রপথে সরানো হবে, কারণ স্থানীয় সড়কগুলো এত ভারী বোঝা বহন করতে পারে না। আর নির্মাণ কাজের সময় টানেলে সমুদ্রের পানি ঢুকে পড়া আটকাতে তারা পাথরের বাঁধ বা সাময়িক ব্যারিয়ার বানানোর পরিকল্পনা করছে, যাতে ভেতরে নিরাপদে কাজ করা যায়। এই প্রকল্প নরওয়ের বৃহত্তর ভবিষ্যৎ পরিকল্পনার অংশ। দেশের অর্থনীতির বড় অংশ জুড়ে রয়েছে সমুদ্র ও উপকূল। মাছ ধরা শিল্প বাড়ছে, সমুদ্র পরিবহন হচ্ছে আরও প্রযুক্তিনির্ভর ও পরিবেশ বান্ধব। স্টারশিপ টানেলের লক্ষ্য হল কিছু কার্গো প্রবাহকে ট্রাক থেকে সরিয়ে জাহাজে আনা, যাতে রুটটি হয় আরও নিরাপদ, পরিবেশ বান্ধব ও নির্ভরযোগ্য। উপকূলের সম্প্রদায়গুলোর জন্য প্রকল্পটি এখন আর শুধু নির্মাণ সাইট নয়, এটি উদ্ভাবনের প্রতীক, আঞ্চলিক অর্থনীতিকে শক্তিশালী করার সুযোগ, নতুন পর্যটন আকর্ষণ এবং জাতীয় প্রকৌশল দক্ষতার প্রতিচ্ছবি। এমনকি নরওয়ের বিখ্যাত আর্কিটেকচার স্টুডিও স্নোহেটা প্রস্তাব দিয়েছে টানেলের মুখগুলোকে বিশাল খোদাই করা পাথরের দরজার মতো বানানোর, যেখানে থাকবে ভিউইং ডেক। যদি পরিকল্পনা সফল হয়, শুধু প্রবেশদ্বারগুলোই হতে পারে বড় পর্যটনস্থল। দশ বছর আগে যখন ধারণাটি প্রথম উঠে আসে, তখন প্রকল্পের খরচ ধরা হয়েছিল এক দশমিক পাঁচ বিলিয়ন নরওয়েজিয়ান ক্রোনারে, প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন ডলার। বড় সংখ্যা, কিন্তু তবুও যুক্তিসঙ্গত। কিন্তু বছরের পর বছর পরিকল্পনা চলতে চলতে বাজেট এখন দাঁড়িয়েছে নয় দশমিক চার বিলিয়ন ক্রোনারে, প্রায় নশো মিলিয়ন ডলার। প্রশ্ন হল, নরওয়ে কি সত্যি একটি পাহাড় কেটে তার ভেতর সমুদ্র ঢোকাতে পারবে? এবার আসি টেকনিক্যাল স্পেসিফিকেশনে। টানেলটি হবে একশো আঠাশ ফুট চওড়া এবং একশো ষাট ফুট উঁচু। এক কথায় পাহাড়ের ভেতর বিশাল পাথরের ক্ষতচিহ্নের মতো, যেখানে একটি পূর্ণ আকারের জাহাজ আরামেই চলতে পারবে। শিপ টানেলের ধারণা বহু বছর ধরে উঠে এসেছে, কিন্তু কখনো প্রকল্প প্রস্তুত ছিল না, কখনো ফান্ডিং পায়নি, কখনো অগ্রাধিকার বদলেছে। কিন্তু এখন সব অনুমোদিত। এটি আর কাগজে লেখা ধারণা নয়, কাজ বাস্তবেই শুরু হতে চলেছে। গতি সম্পর্কে বললে প্রায় আট নট বা নয় মাইল প্রতি ঘণ্টা গতিতে একটি জাহাজ পুরো টানেল পার হতে সময় নেবে মাত্র দশ মিনিট।
কিন্তু এত কিছু বানানোর প্রয়োজন কেন? কারণ টানেলটি স্টার্ডল্যান্ড উপদ্বীপের সবচেয়ে সরু অংশ দিয়ে যাবে এবং এটি কোনো কাকতালীয় বিষয় নয়। দশকের পর দশক ধরে এই এলাকা জাহাজের জন্য দুঃস্বপ্ন। তীব্র স্রোত ও জটিল পানির নিচের ভূপ্রকৃতি এমন ঢেউ তৈরি করে যা প্রায় অস্থির ও বিশৃঙ্খল। কখনো কখনো আটানব্বই ফুট পর্যন্ত ঢেউ বিভিন্ন দিক থেকে একসাথে আছড়ে পড়ে, যা যে কোনো জাহাজের জন্য বিপজ্জনক। এমনকি ঝড় থেমে যাওয়ার পরও ভারী ঢেউ বহুদিন থাকে। স্টার্ড উপদ্বীপ নরওয়ের সবচেয়ে উন্মুক্ত এলাকা। কোনো দূরবর্তী দ্বীপ নেই যে ঝড়কে আটকাবে। তাই এটি পুরো নরওয়ে উপকূলের অন্যতম বিপজ্জনক অঞ্চল। এলাকায় প্রতি বছরে একশো দিন ঝড় দেখা যায়, ফলে জাহাজগুলোকে অনেক সময় দিনের পর দিন অপেক্ষা করতে হয়। এখানে উত্তর সাগর ও নরওয়েজিয়ান সাগর মিলিত হওয়ায় শক্ত স্রোত তৈরি হয়। ন্যাভিগেশন ভুলের ঝুঁকি অনেক বেশি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এখানে দুর্ঘটনায় তেত্রিশ জন মারা গেছে। এমনকি ভাইকিংরাও ঝুঁকি না নিয়ে নৌকা কাঁধে তুলে স্থলপথে পার হতো। টানেল চালু হলে শহর ও গ্রামের ভেতর যাত্রা অনেক সহজ হবে। যদিও রুট মাত্র পঁয়ত্রিশ মাইল ছোট হবে, কিন্তু সবচেয়ে বিপজ্জনক সমুদ্র এড়ানো মানে অনেক নিরাপদ যাত্রা। পাত্রী পরিবহনই প্রধান অগ্রাধিকার, তবে ছোট নৌকা বা দুশো উনত্রিশ ফুটের কম দৈর্ঘ্যের জাহাজ বিনামূল্যে পার হতে পারবে। বড়গুলোকে এসকর্ট করতে হবে। টানেলটি স্লট সিস্টেমে চলবে, অর্থাৎ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জাহাজ ঢুকবে। বর্তমানে ছয়টি কোম্পানি নির্মাণে বিডে প্রতিযোগিতা করছে, দুটি নরওয়েজিয়ান, একটি ফ্রেঞ্চ, একটি স্প্যানিশ নরওয়েজিয়ান এবং দুটি চীনা প্রতিষ্ঠান। চুক্তি দু হাজার পঁচিশের শেষে স্বাক্ষরিত হতে পারে এবং দু হাজার ছাব্বিশের শুরুতে নির্মাণ শুরু হতে পারে। কিন্তু শিপ টানেলের ধারণা নতুন নয়। প্রথম প্রস্তাব এসেছে উনিশশো চুয়াত্তর সালে। একশো একান্ন বছর ধরে মানুষ পাহাড় কাটার স্বপ্ন দেখছে, কিন্তু পথে এসেছে অর্থনৈতিক বাধা। দু হাজার এগারো সালে বিশেষজ্ঞরা বলেছিলেন প্রকল্পটি অর্থনৈতিকভাবে সুবিধাজনক নয়। দু হাজার তেরো সালে এটি জাতীয় পরিবহন পরিকল্পনায় অন্তর্ভুক্ত হয়। তবে দু হাজার পঁচিশ সালে বড় সন্দেহ ওঠে, প্রকল্পটি অত্যন্ত ব্যয়বহুল হয়ে গেছে। দু হাজার পঁচিশ অক্টোবরে সরকার আনুষ্ঠানিকভাবে নির্মাণ স্থগিত করে অর্থ সংকটের কারণে। তখন খরচ পৌঁছেছিল প্রায় নশো মিলিয়ন ডলারে। তবে বিতর্ক থামেনি। পার্লামেন্ট বলেছে আলোচনা চালিয়ে যেতে হবে। প্রকল্পটি এখন হয়তো হবে, হয়তো নয়, এই অবস্থায় আটকে আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের একটা ক্লিক আমাদের অনুপ্রাণিত করে। ভালো থাকুন, সুস্থ থাকুন।